এবার আবাস যোজনা প্রকল্পের টাকা নিয়ে বড় আপডেট। উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে দ্বিতীয় কিস্তির টাকা, কবে মিলবে আবাস যোজনার দ্বিতীয় কিস্তি ও পিডাব্লিউএল লিস্টের টাকা, বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের এই প্রতিবেদনে। বর্তমানে জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি গ্রামীণ এমন একটি প্রকল্প যেখানে উপভোক্তাদের বাড়ি তৈরি করবার জন্যই টাকা দেওয়া হয়। বাড়ি তৈরি করবার জন্য এককালীন এক লক্ষ কুড়ি হাজার টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার দ্বারা দেওয়া হয়। তো বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসার জন্য অপেক্ষা। আপনারা বর্তমানে কিন্তু জানেন যে এই প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে, দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা। দ্বিতীয় কিস্তির টাকা কবে মিলবে ব্যাংক অ্যাকাউন্টে, এমন উপভোক্তারা রয়েছেন যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন। তিনারাই বারবার প্রশ্ন করছেন এবং তিনারাই বলছেন কবে এই টাকা দেয়া হবে। চলুন একটু স্পষ্টভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে টাকা দেওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে, যে এই প্রকল্পের মাধ্যমে টাকা দ্বিতীয় কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে আসবে বলা হয়েছিল রাজ্য সরকারের তরফে ডিসেম্বরের সতেরো তারিখে যখন টাকা দেওয়া হয় ঠিক তখনই বলা হয়েছিল যে এই সমস্ত উপভোক্তারা এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন প্রথম কিস্তি, তিনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন তার ছয় মাস পরে, অর্থাৎ ডিসেম্বরের সতেরো তারিখে টাকা দিয়েছিল, তার ছয় মাস পরে দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কিন্তু কথা জানিয়েছিল রাজ্য সরকার। তো বর্তমানে সেই আপডেটস অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে যে বড় আপডেটটি আসছে সেটি হচ্ছে যে দ্বিতীয় কিস্তির টাকা আপনারা অবগত হতে পারছেন যে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তার ছয় মাস পরে, অর্থাৎ ছয় মাস হচ্ছে কবে আমরা এটাকে জেনে নিচ্ছি। তা ডিসেম্বরের পর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ তিন মাস এবং এপ্রিল, মে, জুন। তো এই যে টোটাল ছয়টি মাস, সেই জুন মাসেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, এটা কিন্তু সেই ছয় মাসের হিসাব করে আমরা পাওয়া যাচ্ছে। অর্থাৎ দ্বিতীয় কিস্তি বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আমরা পরবর্তী ছয় মাস দেখলে সেই তারিখটা আমরা পাচ্ছি যে তারিখ রাজ্য সরকার দ্বারা বলা হয়েছিল জুন মাসে টাকা পেয়ে যাবে। তবে অনেক নিউজ পোর্টাল বর্তমানে বলা হচ্ছে যে মে মাসেই কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, তবে এটা যে সম্পূর্ণভাবে রাজ্য সরকার অফিসিয়ালি জানিয়েছে তা কিন্তু নয়। এবার চলে আসছি পিডাব্লিউএল বা পার্মানেন্ট ওয়েটিং লিস্ট উপভোক্তাদের টাকা দেওয়ার বিষয়ে। দেখুন, পার্মানেন্ট ওয়েটিং লিস্ট যিনাদের রয়েছে তিনারা কিন্তু টাকা পাবেন, কিন্তু রাজ্য সরকার দ্বারা আঠাশ লক্ষ যোগ্য পরিবার পাওয়া যায়, তার মধ্যে প্রথম বারো লক্ষকে দেওয়া হয় টাকা, বাদবাকি ষোলো লক্ষকে বলা হয় যে পরবর্তী দেবে পরবর্তী ধাপে। তো এটাও কিন্তু স্পষ্ট ছিল যে দ্বিতীয় কিস্তির সাথে কিন্তু আট লক্ষ উপভোক্তাদের পিডাব্লিউএল লিস্ট থেকে টাকা দেওয়া হবে। অর্থাৎ ছয় যে আট লক্ষ উপভোক্তা জুন মাসে টাকা পেতে পারেন, পিডাব্লিউএল লিস্টে পেতে পারেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নয়, এটা ডিসেম্বর মাসে হতে পারে। অর্থাৎ পিডাব্লিউএল টাকা জুন মাসেও পেতে পারেন আট লক্ষ, আর আট লক্ষ ডিসেম্বর মাসেও পেতে পারেন। মানে ফার্স্ট স্টার্টিং জুনেও হতে পারে কিংবা ফার্স্ট কিস্তি ডিসেম্বর মাসে দু হাজার পঁচিশ সালেও হতে পারে। বর্তমানে বাংলার বাড়ি গ্রামীণের মাধ্যমে যেনারা উপভোক্তাগণ রয়েছেন, যাদের বাড়ি করা হয়ে গেছে অর্ধেকটা, তিনাদের বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করা হবে সরেজমিনে এবং ছবি তোলা হবে। তারপরে রাজ্য সরকারের কাছে সম্পূর্ণ ডিটেলস চলে যাওয়ার পর, তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের যে টাকা রয়েছে তা দ্বিতীয় কিস্তির জন্য রাজ্য সরকার আবার প্রস্তুতি নিয়ে ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেবে। তবে মনে রাখবেন, এই প্রক্রিয়া কিন্তু জটিল প্রক্রিয়া, খুব যে সহজ নয় যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিরেক্ট টাকা দিয়ে দিল এমনটা নয়। সব কিছু ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর রাজ্য সরকারের কোটা থেকে সমস্ত যে টাকা উপভোক্তাদের দ্বিতীয় কিস্তি রয়েছে সেটা কিন্তু দিতে হবে রাজ্য সরকারকে। তাই জন্য তড়িঘড়ি নয়, এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের জুন মাসে আসতে চলেছে, কারণ রাজ্য সরকার দ্বারা পরবর্তী ছয় মাস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।